সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ১০৫ এবং আজকের ক্লাসের বিষয় হারফুজ জাইদা বা অতিরিক্ত অব্যয়। বন্ধুরা, হারফুজ জাইদা বা অতিরিক্ত অব্যয়গুলো বাক্যে ব্যবহৃত হয়, বাক্যের অর্থে তেমন কোনো প্রভাব ফেলে না বা অন্য কোনো কারণে অতিরিক্ত হিসাবে আসে। এবং এই অব্যয়গুলোর মধ্যে রয়েছে যেমন ইন, এটা নাবোধক মা এবং লাম্মা এরপরে আসে, যেমন মা ইন জাইদুন কায়েমুন, অর্থাৎ জায়েদ দাঁড়িয়ে নেই। লাম্মার পরে আসে যেমন লাম্মা ইন জালাস্তু, অর্থাৎ যখন আমি বসলাম। এরপর রয়েছে যেমন আন, এটাও লাম্মার পরে আসে এবং কসম ও লাউয়ের মাঝখানে অতিরিক্ত হিসাবে ব্যবহৃত হয়, যেমন ফালাম্মা আন জাআল বাশির, অর্থাৎ যখন সুসংবাদদাতা আসলো। আরেকটি হারফু জায়দা হলো মা, এটা ইদা, মাতা, আইয়ু, আন্না, ইন, আইনা ইত্যাদি এর পরে অতিরিক্ত হয় যখন এগুলো শর্ত হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইদা মা সোমতা সোমতু, অর্থাৎ যখন তুমি রোজা রাখবে আমিও রোজা রাখব। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে মা অতিরিক্ত অব্যয় হিসেবে এসছে। একইভাবে মাতা, মা, তাখরজু, আখরজু, অর্থাৎ যখন তুমি বের হবে আমি বের হব। এছাড়াও বন্ধুরা ইন, আন, মিন এবং কা এরপরেও মা অতিরিক্ত হিসেবে আসে, যেমন ইন যোগ মা, এটাকে আমরা দেখি এভাবে ইম্মা, যেমন ইম্মা তুরিয়ান্না, অর্থাৎ যদি তুমি দেখো। একইভাবে আম্মা, এটা আসছে আন যোগ মা, আম্মা, যেমন আম্মা কালিলুন লায়াসবিহুন্না নাদিমিন, এরপর হচ্ছে মিন যোগ মা, এটা হবে মিম্মা, যেমন মিম্মা খলিকা, অর্থাৎ যা হতে সে সৃষ্টি হয়েছে। এখানে বন্ধুরা মিনের পরে মা এটি অতিরিক্ত অব্যয় হিসাবে এসছে। এছাড়া কায়ের পরেও মা অতিরিক্ত হিসাবে আসে, যেমন কামা, যেমন জায়দুন সাদিকি কামা আন্না আমরান আখি, অর্থাৎ জায়েদ আমার বন্ধু, যেমন আমর আমার ভাই। বন্ধুরা এখানেও মা এই হারফটি কায়ের পরে অতিরিক্ত হিসাবে এসছে। বন্ধুরা আরেকটি অতিরিক্ত অব্যয় হলো লা, যেমন মা জাআনি জাইদুন ওয়ালা আমরুন, অর্থাৎ আমার কাছে জায়েদ আসেনি এবং আমরও আসেনি। বন্ধুরা এখানে আমরা দেখছি যে লা এটি একটি অতিরিক্ত অব্যয়। এছাড়া বন্ধুরা কসমের পূর্বেও লা অতিরিক্ত হিসেবে আসে, যেমন লা উকসিমু বিহাদাল বালাদ, অর্থাৎ আমি শপথ করছি এই শহরের। বন্ধুরা এখানে লা অতিরিক্ত হিসাবে এসছে। এছাড়া বন্ধুরা মাসদার আল মুআওয়াল এ ক্ষেত্রেও লা অতিরিক্ত হিসেবে আসে, যেমন মা মানাআকা আল্লা তাসজুদা, অর্থাৎ কিসে তোমাকে নিষেধ করলে যে তুমি সেজদা করবে না। বন্ধুরা এখানে আন তাসজুদা এই মাসদার আল মুআওয়ালের মধ্যে লা অতিরিক্ত হিসেবে এসছে। বন্ধুরা আরেকটি পরিচিত হারফুজাদ হলো বি, যেমন লা তালকু বিআইদিকুম, অর্থাৎ তোমাদের হাত দ্বারা ঝুঁকে পড়ো না, অথবা মিলিত হয়েও না নিজে নিজেই, অথবা স্বপ্রণোদিত হয়েও না। বন্ধুরা, এখানে বি এটি অতিরিক্ত হিসাবে এসছে। একইভাবে বন্ধুরা আরেকটি হারফ জায়দা হলো কা, যেমন লাইসা কামিসলিহি শাইউন, অর্থাৎ তার মতো কিছুই নয়। বন্ধুরা, এখানে কা একটি অতিরিক্ত অব্যয় হিসাবে এসছে। বন্ধুরা, এছাড়াও লা অতিরিক্ত অব্যয় হিসেবে আসে, যেমন রদিফা লাকুম, অর্থাৎ তোমাদের উপর চড়ে বসছে। বন্ধুরা, এখানে লা অতিরিক্ত অব্যয়। এবং এছাড়া বন্ধুরা মিন, এটা অতিরিক্ত অব্যয় হিসেবে ব্যবহৃত হয়, যেমন ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, তোমাদের গুনাহগুলোকে তিনি ক্ষমা করবেন। বন্ধুরা, এখানে মিন হারফ জায়দা হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে আসুন বন্ধুরা আমরা কিছু কোরআনের উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, ওয়ামা আনজালার রহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন, অর্থাৎ দয়াময় কিছুই নাজিল করেনি বরং তোমরা মিথ্যাচার করছো। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইন এই অব্যয়টি এখানে অতিরিক্ত হিসাবে এসছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, এমন কোনো নফস নেই যার উপরে কোনো হেফাজতকারী নেই। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইন হারফ জায়দা হিসাবে ব্যবহৃত হয়েছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি কেবল আমার উপরে যা ওহী করা হয় তাই অনুসরণ করি। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইন এটি হারফ জায়দা হিসাবে ব্যবহৃত হয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ওমা রব্বুকা বিযাল্লামিন লিল আবিদ, এবং তোমার রব তার বান্দাদের উপরে জুলুমকারী নয়। বন্ধুরা, এখানে বি হারফ জারটি অতিরিক্ত অব্যয় হিসাবে এসছে। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, তারা কত বাগান এবং ঝর্ণা ফেলে এসছে। বন্ধুরা, এখানে মিন এই হারফ জারটি অতিরিক্ত হিসাবে এসছে। এবং ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, অথবা আল্লাহর রহমতে তুমি তাদের উপরে স্নেহাঢ্য হয়েছ বা বিনীত হয়েছ। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে মা এই অব্যয়টি এখানে অতিরিক্ত হিসাবে ব্যবহৃত হয়েছে।
তাহলে বন্ধুরা, এই হলো আল কোরআনে ব্যবহৃত কিছু অতিরিক্ত অব্যয়ের ব্যবহার। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।